শুভ গনেশ পূজো। দেখুন বন্ধুরা, চলে এসেছি কোথায় বলুন তো? শুভ গনেশ পূজো, শুভ গনেশ চতুর্থী। আজকে আজকে চলে এসেছি দেখুন গনেশ পুজো, গণেশ ঠাকুরের চতুর্থী, গনেশ চতুর্থী। এই যে দেখুন চতুরঙ্গ মাঠ, গণেশ পুজো হচ্ছে। বন্ধুরা কি সুন্দর গণেশ পুজো হচ্ছে। কোথায় বলুন তো? চতুরঙ্গ মাঠ, চতুরঙ্গ মাঠেতে হচ্ছে গণেশ পুজো। তাহলে আপনারা সবাই চলে আসুন আজকে, এখনই চলে আসুন। গণেশ পুজো হচ্ছে আজকে চতুরঙ্গ মাঠ। দেখুন দেখুন বন্ধুরা, সবাই এসেছে, পুজো হচ্ছে, গণেশ পুজো, চতুর্থী, গণেশ ঠাকুরের পুজো হচ্ছে। এবং প্যান্ডেলটা দেখুন কি সুন্দর করে বানিয়েছে। প্যান্ডেলের কাজগুলো দেখুন একবার, ভেতরে অনেক চমক আছে, আপনারা সবাই চমকে যাবেন। দেখুন প্রচুর চমক আছে। দেখছেন তো বন্ধুরা কি সুন্দর গণেশ পুজো প্যান্ডেল, গণেশ ঠাকুর, গণেশ পুজো, গণেশ প্যান্ডেল, গনেশ চতুর্থী। শুভ গনেশ চতুর্থী, শুভ গণেশ পুজো আপনাদিকে সবাইকে জানাই। আজকে আজকে একটা এমন সুন্দর শুভ দিনে আপনাদেরকে অসংখ্য অনেক অনেক আজকে শুভেচ্ছা জানাচ্ছি। তাই আসুন, তাই আপনারা সবাই মিলে চলে আসুন, এখানে চলে আসুন। চতুরঙ্গ মাঠ, অনেক বড় মাঠ, বিরাট বড় মাঠ, ময়দান, অনেক বড় ময়দান। আপনারা চলে আসুন সবাইকে। দেখুন প্রচুর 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 চেয়ার, চেয়ার ব্যবস্থা আছে। আজকে সারাদিন এখানে চলছে উৎসব, গণেশ চতুর্থীর উৎসব। তাই আপনারা সবাই মিলে সপরিবারে চলে আসুন। প্যান্ডেল দেখুন খুব সুন্দর করে প্যান্ডেল বানানো হয়েছে, একদম চমকপ্রদ। দেখুন আপনাদের চমক লাগবে। দেখুন কি সুন্দর প্যান্ডেল, দেখছেন তো, অনেক চমক আছে ভেতরে। দেখুন আর দেরি কিসের, আপনারা তাহলে সবাই একসাথে চলে আসুন। গণেশ ঠাকুরের পুজো আজকে হচ্ছে। এখন এখন ঘড়িতে বাজছে দুটো তেরো মিনিট, দুপুর দুপুর দুটো তেরো মিনিট। তাহলে আপনারা আসুন। গেটের কাছে এসেছি, গণেশ ঠাকুর আছেন, স্বয়ং ভগবান গণেশ দেবতা। দেখুন প্রচুর মানুষ এসেছেন, ভেতরে বসে আছেন চেয়ারে সবাই। আপনারা আসুন, চেয়ারে বসুন, সপরিবারে চলে আসুন। প্যান্ডেলের কাজগুলো দেখুন খুব সুন্দর হয়েছে, লাইটিংগুলো দেখুন দারুণ সুন্দর হয়েছে। লাইটিংগুলো দেখুন কি সুন্দর, প্যান্ডেল খুব সুন্দর এবং লাইটিং খুব সুন্দর সুন্দর, ভালো পরিবেশ, মনোরম পরিবেশ। চলে আসুন আপনারা সবাই। ভেতরে কতজন ভক্ত আছেন দেখুন, প্রচুর ভক্ত ভেতরে আছেন। গণেশ ঠাকুরের পুজো চলছে আজকে, শুভ গণেশ পুজো, গণেশ চতুর্থী আজকে। বন্ধুরা কি সুন্দর গণেশ পুজো হচ্ছে, চতুরঙ্গ মাঠ, সিটি সেন্টার চতুরঙ্গ মাঠ, গণেশ পুজো হচ্ছে। লাইটিং বড় বড় এবং প্যান্ডেল বড় বড় এবং গণেশ ঠাকুরও বড়, দুটো গণেশ ঠাকুর আছে এখানে। একটা ঠাকুরের পুজো হচ্ছে আর একটা ঠাকুরের সাজানো হোম যজ্ঞ হচ্ছে, পুজো হচ্ছে, হোম হোম যজ্ঞ হচ্ছে। বন্ধুরা আরতি হচ্ছে, এখন আরতি হচ্ছে এবং যজ্ঞ হয়ে গেল। এতক্ষণ ধরে হোম যজ্ঞ চলছিল এবং আরতি হচ্ছে। বন্ধুরা কি সুন্দর আরতি হচ্ছে দেখুন, গণেশ ঠাকুরের দুটো গণেশ ঠাকুর আছে, বড় বড় দুটো গণেশ ঠাকুর আছে, আরতি হচ্ছে এখন খুব সুন্দর করে দেখুন আরতি হচ্ছে। সুন্দর কার্পেট পেতে দিয়েছে, একবার দেখুন, দারুণ সুন্দর ব্যবস্থা এখানে, ভালো মনোরম পরিবেশ। কি সুন্দর প্যান্ডেল গুলো দেখুন বন্ধুরা, দারুণ দারুণ প্যান্ডেল এবং লাইটিং, দারুণ দারুণ লাইটিং, একবার দেখুন কি দারুণ দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। দেখুন গণেশ ঠাকুর, দেখুন গণেশ ঠাকুরের পুজো হচ্ছে, দেখছেন তো? এই একটা গণেশ ঠাকুর দেখাচ্ছি, এরপর আর একটা গণেশ ঠাকুর দেখাচ্ছি, দুটো গণেশ ঠাকুর আছে। দেখছেন তাহলে আপনারা, দেখছেন তাহলে বন্ধুরা গণেশ পুজো আজকে, গণেশ চতুর্থী। এই একটা গণেশ ঠাকুর আছে দেখুন, দুটো দুটো গণেশ ঠাকুর গণেশ পুজো হচ্ছে। দেখুন হোম যজ্ঞ হলো এতক্ষণ ধরে, আরতি হলো, আরতি দর্শন করলাম এবং হোম যজ্ঞ দেখলাম, পুজো হলো, হোম যজ্ঞ এবং আরতি হলো, আরতি দেখলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর লাইটিং এবং গেট দেখুন। এবারে এখন মন্দির থেকে বাইরে যাচ্ছে। দেখুন এইদিকে প্যান্ডেলগুলো খুব সুন্দর বানানো হয়েছে প্যান্ডেল দেখুন, পরিবেশটা একবার দেখুন, একদম ব্যাপক পরিবেশ, মনোরম পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। দেখুন দেখুন বন্ধুরা দেখুন গেট করেছে, দেখুন গেটগুলো দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে, ভারী মিষ্টি লাগছে দেখতে গেট দেখুন। এদিকে মেলা বসেছে দেখুন বন্ধুরা, মেলা বসেছে এদিকে দেখুন একবার মেলা বসেছে, গণেশ পুজো উপলক্ষে মেলা বসেছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা মেলা বসেছে এখানে, দেখছেন তো চতুরঙ্গ মাঠ, গণেশ পুজো হচ্ছে, মেলা বসেছে দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন দেখুন বন্ধুরা দুটো গণেশ ঠাকুর, দেখছেন তো দুটো গণেশ ঠাকুর পুজো হলো এতক্ষণ ধরে, হোম যজ্ঞ হলো, তারপর আরতি হলো, দেখলাম এতক্ষণ ধরে। তারপর সাড়ে এগারোটা অবধি চলবে, রাত্রি সাড়ে এগারোটা অবধি চলবে, কালকে অবধি চলবে পুজো এবং মেলা। আজকে কালকে দুদিন চলবে। এখন বন্ধুরা কি সুন্দর প্যান্ডেল দেখুন, সাজানো প্যান্ডেল, এই মন ভরে যাচ্ছে। মেলার ভেতরে ঢুকেছিলাম, মেলার ভেতরে একদম প্রবেশ করেছিলাম। অনেক রকমের জিনিস আইটেম নিয়ে বসেছে, কালেকশন নিয়ে বসেছে, পুজোর কালেকশন, পুজোর কালেকশনগুলো নিয়ে বসেছে। জানেন তো বন্ধুরা, পুজোর কালেকশন আজকে থাকবে, কালকে থাকবে, রাত সাড়ে এগারোটা অবধি হবে। তাহলে আজকে আর কালকে দুদিন চলবে এগুলো, এই প্রোগ্রামগুলো রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত। এবং আপনারা সবাই মিলে চলে আসুন, সব পরিবারে চলে আসুন, এখানে এসে উপভোগ। এখানে আখের জুস আছে, তাছাড়াও পাপড়ি চাট আছে, আখের জুস খাচ্ছি, কুড়ি টাকা দাম আখের জুস। এখানে ফুচকার গাড়ি বসেছে মেলাতে, দেখুন গণেশ পুজো হচ্ছে, মেলা বসেছে। আপনাদেরকে আগেই বললাম মেলা বসেছে, ফুচকা আখের জুস বসেছে এবং মৌসুম্বি জুস বসেছে। দেখুন বন্ধুরা, দেখ সুন্দর পরিবেশ, গণেশ পুজো, গণেশ চতুর্থী, দারুণ লাগছে, ব্যাপক লাগছে জানেন তো। এবং এইদিকে দেখুন রাস্তা আছে, মিনি বাসগুলো পেরিয়ে যাচ্ছে। এখানে একটা হোস্টেল আছে, কৃষ্ণা হোস্টেল, দেখুন বয়েজ হোস্টেল। দেখুন বন্ধুরা কি সুন্দর বলুন। চলে আসুন তাহলে আপনারা, আমরা তো এখানে আছি, সময় কাটাচ্ছি। গণেশ ঠাকুরের পুজো, গণেশ ঠাকুরকে আজকে সময় দিচ্ছি, গণেশ চতুর্থী, তাই আজকে সারাদিন ধরে সময় কাটাচ্ছি গণেশ ঠাকুরের সঙ্গে। আজকে আপনারাও আসুন, গণেশ ঠাকুরের সাথে সময় কাটান। দেখুন আপনাদের এখানে দেখুন ঝালমুড়ি আছে, পাপড়ি চাট আছে, আলু কাবলি আছে, মিক্সচার আছে, মিক্সচার। তারপর দেখুন কি কি আছে, দই ফুচকা আছে, আলু কাবলি আছে, ঝালমুড়ি, ভেলপুরি আছে। দেখছেন তো কি সব আছে দেখুন।